মিনু, মিনু কি হয়েছে তোমার? মিনু চোখে কি হয়েছে? হ্যাঁ, এই তুই কি শুরু করে দিছস? মিমি তুই লেঞ্জালে বাড়াবাড়ি করতেছস কে? এটা লেঞ্জা কামড়াইতেছে। মিমি, মিনু চোখে কি হয়েছে? মিনু চোখে ব্যথা পাইছো? চোখটা লাল হয়ে রয়েছে, ফুলে রয়েছে। আমার বাবার চোখটা দেখ লাল হয়ে রয়েছে রে বাবা। চোখে ব্যথা পাইছো? চোখটা লাল হয়ে রয়েছে। আর এই যে আরেকজন ওর লেঞ্জালেও কামড়াকামড়ি করতেছে। এই তুই কি মাইর খাবি? তুই লেঞ্জালে বাড়াবাড়ি করতেছিস কে আবার? হ্যাঁ কিরে? এই যে আমার বাবা ব্যথা পাইছে। কি হয়েছে বাবা? চোখে ব্যথা পাইছো? চোখটা ফুলে গেছে রে। দেখি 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 চোখটা দেখি বাবা, কামড় দিও না। এই কামড় দিতেইছে, ব্যথা পাইছে। চোখটা ফুলে রয়েছে, লাল হয়ে রয়েছে। যাসকে? হ্যাঁ, এত দুষ্টামানি করে কেউ? এত দুষ্টামানি করস কে? এই যে আরেকজন ওই ব্যথা পাইয়া শুয়ে রয়েছে, আর একজন সুযোগ পাইয়া লেঞ্জা কামড়া কামড়ি করতেছে, সুযোগকে সদ্ব্যবহার করে লইতেছে। কে রে মিমি? মিমি কিরে তুই কে লেঞ্জা কামড়া কামড়ি করতেছস? হ্যাঁ, আমার বাবাটা ব্যথা পায় না শুয়ে রয়েছে, আর তুই লেঞ্জা কামড়া কামড়ি করতেছস কে লেগা? ব্যথা পাইছে, শুয়ে রয়েছে। এই যে একজনের অবস্থা দেখেন কি শুরু করে দিস. মার মতো দুইটারে কিন্তু মাইক দিয়ে দেখিস কি শুরু করে দিছস। লেঞ্জা ডালে কি শুরু করে দিস? শুরু করে দিস লেঞ্জা ডালে। মিমি তোর না কইছি ব্যথা পাইছে, ব্যথা পাইছে, শুয়ে রয়েছে, শুনতে পারো না। এই দিব না এখন কামড় দিব না তোর এখন মায়ের। এই যে উঠছে আমার পোলাটা শুয়ে রয়েছে, তুই কি ওরে কামড়া কামড়ি করে উঠাইছিস না? আলা তো তোরে কামড়াইব হন। এই যে শুরু করছে। ব্যথা পায়ে শুয়ে রয়েছে, ওর লেঞ্জার মধ্যে কামড়া কামড়ি করছে, ওই উঠতে হবে কামড়াইতেছে ওরে। আলা দিব তোরে কামড় দেখিস, তুই ওর উঠাইছিস কে? ছাড় ছাড়, ব্যথা পায়, ছাড়, ব্যথা পাইতেছে না, ছেড়ে দে, থাক, কিছু কইস না, ব্যথা পাইছে, কিছু কইস না, থাক। খাইতে আসি তোমারটাই খাইতেস।
আবারও যাইতেছে, আবারও যায় ওর লেঞ্জালে বাড়াবাড়ি করতে। তুই যে লেঞ্জা ধরস, হ্যাঁ, ওই তো তোর কামড় দেয়, তখন তো ব্যথা পাস, তখন তো চিল্লাস। মিমি থাক, ওর লেঞ্জালে খেলিস না, খাইতেছে, আর খাইতে দে, খাইতেছে না, আর খাইতে দে, লেঞ্জালে বাড়াবাড়ি করিস না। এই হলো দুইটার অবস্থা। কি কুমোর দুইটারে ছাড়। হ্যাঁ, আসলে লেঞ্জালে বাড়াবাড়ি করবো, সেটা খাইতেছে। দেখছো না অবস্থা? কি শুরু করে দিস. দিব আল্লাহ তোরা মায়ের দেখিস, তুই ছেলেরা খাইতে দিতেছিস না ঠিক মতো, তোরা আল্লাহ মাইরে দিব। যা বাবা খা তুই, মানে এটাই এসে খাই।